একবার প্রশ্ন করেছেন, গরুর হাটে হাসিল করে মিথ্যা বলা তথা হুজুর, কোরবানির জন্য গরু কেনার পর হাসিলের জায়গা যদি ব্যাপারীকে বলে গরুর দাম কম বলে হাসিল কমানো হয়, তাহলে ওই কোরবানি জায়েজ হবে কি? অথবা কেউ যদি গরু কেনার পর হাটে গরুটি রেখে দেয়, তার পরের দিন অথবা গরুর হাট ভেঙে যাওয়ার পর গরু নিয়ে আসে, তাহলে তার কোরবানি সহি হবে কি? আসলে বা সুন্দর প্রশ্ন করেছেন। কোরবানির গরু হাট থেকে গরু ক্রয় করে হাসিলের না দিয়ে তথা ব্যাপারীর মাধ্যমে পরের দিন অথবা হাট ভেঙে গেলে গরু নিয়ে আসা তা একটা ধোঁকাবাজি। তবে যদি কেউ কোরবানি এভাবে হাসিল না দিয়ে কোরবানি করে ফেলে, তাহলে কিন্তু তার কোরবানি সহি হয়ে যাবে, কোরবানি হবে, কোরবানির সমস্যা হবে না। তবে যারা এই লিজ নিয়েছে তথা ইজারাদার, অর্থাৎ গরুর হাটে লিজ নিয়েছে, ইজারাদার হয়েছে, তারা যে একটা অর্থ ব্যয় করেছে অথবা তাদের ভলান্টিয়ার রয়েছে, কর্মী রয়েছে, শৃঙ্খলা বাহিনী রয়েছে, তারা সেখানে বাঁশ গেঁথেছে অথবা কারেন্ট, জেনারেটর, বিদ্যুৎ বিল, শৃঙ্খলা বাহিনীর অনেক টাকা তারা ইনভেস্ট করেছে, তারা যে নিরাপত্তা দিয়ে একটা হাটকে সুন্দর করে সুষ্ঠুভাবে তুলে ধরেছে, আপনারা তার যে হক নষ্ট করলেন, এর জন্য গুণাগার হবেন। তথা যদি আপনি হাসিল না দেন, আপনার কোরবানি হয়ে যাবে, কিন্তু তাদের হক থেকে তাদেরকে বঞ্চিত করার কারণে আপনি গুণাগার হবেন। তাহলে আপনাকে অবশ্যই হাসিল দিয়ে আসাটাই উত্তম। তবে আমাদের দেশে যে গরু কেনাবেচার ক্ষেত্রে হাসিল নিয়ে তারা যে একটা মন গড়া অনেক টাকা আদায় করে, তা কিন্তু কখনো ইসলাম সমর্থন করে না, তা হচ্ছে জুলুম, জুলুমের প্রকার। এই কারণে হয়তো অনেকে হাসিল দিতে চায় না, না হয় হয়তো সবাই দিত। তো আপনারা চেষ্টা করবেন এই হাসিলটা দিয়ে আসার জন্য। আর যারা ইজারাদার অথবা জায়গা লিজ নেয়, তারা কিন্তু যদি একটা মানে ন্যায় নীতি হিসেব করে একটা সঠিকভাবে একটা অঙ্কের টাকা ধারণ করে, তাহলে আশা করি সকলেই এই আপনার এই হাসিল দিয়া গরু অথবা পশু ক্রয় করে নিয়ে আসবে। আর সাথে আরেকটা কথা হচ্ছে, যদি আপনার হাসিল নাই দিতে চান, তাহলে আপনি অনলাইনে অথবা যে কোনো খামারে গিয়ে, ফার্মে গিয়ে অথবা খামারে গিয়ে গরু ক্রয় করে নিয়ে আসেন অথবা অনলাইনে ক্রয় করে নিয়ে আসেন, তাহলে তো আপনি হাসিল দিতে হবে না, হাসিল দেওয়া লাগবে না, তাহলে আপনি তাদের হক থেকে বেঁচে গেলেন। আশা করি উত্তরটি পেয়েছেন। সাথে আরেকটি প্রশ্ন এসেছে যে ভাই, এই গরু পশু ক্রয় করার পর যদি পশু মারা যায় অথবা চুরি হয়ে যায়, তখন আমরা কি করব? আসলে ভাই, এইটা একটা ডিফিকাল্ট মাসালা। যদি কারো পশু ক্রয় করার পর পশুটি মারা যায় অথবা চুরি হয়ে যায়, তখন আপনি একটা কাজ করতে পারেন। যদি আপনাকে আল্লাহ নেশা পরিমাণ সম্পদ মালিক বানিয়ে দেয়, আপনার আরেকটি পশু ক্রয় করে কোরবানি করার সামর্থ্য থাকে, তাহলে অবশ্যই আপনি আরেকটি পশু কোরবানি করবেন। আর যদি সামর্থ্য না থাকে, নেশা পরিমাণ সম্পদ না থাকে, তাহলে আপনাকে কোরবানি করতে হবে না। আর হ্যাঁ, যদি যে গরু চুরি হয়েছে অথবা হারিয়ে গিয়েছে, সেই গরুটি যদি আপনি কোরবানি না করার পরে আপনি যদি তার কোরবানি যে 9, 10, 11, 10, 11, 12 তারিখে 3 দিনের পরে আপনি পেয়ে থাকেন, তাহলে সেই গোস্ত অথবা সেই গরুটি আপনি সাদাকা করে দিতে হবে, তার গোস্ত আপনি খেতে পারবেন না। যদি এই 3 দিনের ভিতরে পেয়ে যান, তাহলে তা জবাই করে কোরবানি করবেন, যেহেতু এই 3 দিন কোরবানি করা ইসলামে সমর্থিত রয়েছে। আশা করি উত্তর পেয়েছেন।